আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব প্রবাসী আপনারা বাংলাদেশে চলে গেছেন ডিপোর্ট হয়ে বা মামলা হয়ে বাংলাদেশে চলে গেছেন। এখন পুনরায় সৌদি আরব আসার জন্য নতুন ভিসা পাওয়ার জন্য যখন পাসপোর্ট জমা দেন, জমা দেওয়ার পর ম্যাক্সিমামের পাসপোর্ট রিজেক্ট করে দেয়। এটা সৌদি এম্বাসি থেকে করে। দেখুন এরকম মমনু লিখে থাকবে। আপনি যখন এই টু জেড সব কিছু কমপ্লিট করে এজেন্সির মাধ্যমে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, এই যে এখানে মমনু দেওয়া আছে, এই যে দেখুন ওনার এখানেও সেম, ওনারও ভিসা রিজেক্ট করে দিছে, আসতে পারবে না উনি। দেন আমি আরও দেখাচ্ছি, এই যে ওনারও এখানে সেম মমনু রিজেক্ট করে দিছে ভিসা। এখন কথা হচ্ছে ভিসা কেন রিজেক্ট করে? সৌদি আরব থেকে আপনি ডিপোর্ট হয়ে আসছেন, পুনরায় যখন আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, ভিসা রিজেক্ট করার অনেকগুলা কারণ আছে। আজকে আমি আপনাদের ভিসা রিজেক্ট করার কারণগুলো বলি। ফার্স্ট হচ্ছে আপনি যদি ডিপোর্ট হয়ে আসেন, সফর জেলের মাধ্যমে আসেন, মিনিমাম তিন বছর আগে আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনাকে সৌদি আরব এম্বাসি থেকে ভিসা না দেওয়ার সম্ভাবনা এইট্টি পার্সেন্ট, আপনি নাইনটি পার্সেন্টও ধরে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তিন বছর আগে ম্যাক্সিমামকে সৌদি আরবের ভিসা দেয় না, বুঝছেন? এটা যদি শুনতে চান, এই যে এই ভাইয়ের ব্যাপারও সেম টু সেম হয়েছে, ওনাকে ভিসা দেয় নাই, ঠিক আছে। উনি একটা ভয়েস প্লে করি, তাহলে আপনারা বুঝবেন ওনার ব্যাপারটা।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি? ইয়া, আপনার ওই যে ইউটিউব ভিডিওর মাধ্যমে আমি পাইছিলাম আর কি, আজকে আপনার এই নাম্বারটা পাইছিলাম। আর ওই যে ভিডিও যে করছেন দেন, মানে ওই জায়গাতে দেখছি যে মানে আহ, সৌদি আরবে যা- যাওয়ার ওই যে আগে যে পাসপোর্ট ছিল, হ্যাঁ, ওই পাসপোর্টের লগে নতুন পাসপোর্টের লগে এখন মিল নাই, বুঝছেন নি? এখন ট্রাভেলসের থেকে কইতে আছে, কয় এটা যে মিল নাই, এটা তো আপনার হেরা ভিসা লাগাইতো না, বুঝছেন নি? পরে আমি একবার পাসপোর্ট জমা দিছিলাম, আমার পাসপোর্টে ভিসা লাগে নাই, বুঝছেন নি? আমার পাসপোর্ট হেরা রিটার্ন করে দিছিল, ধরেন এটা আরো দেড় বছর দেড় বছর আগে। পরে আবার আমি কি করছি, আমি ওই যে আ- আগে যে পাসপোর্ট যেটা ছিল ওইটা বরাবর আরেকটা করছি আর কি, বুঝছেন? এখন আরেকটা করছি, আর একটা বলছে বলছে যোগাযোগ করার পরে, হ্যাঁ, হেরা কইতাছে, কয় আপনি যে দ্বিতীয় পাসপোর্ট যেটা বা মানে মিল নাই, ওটা তো ঝামেলা করবো। আমার ওই প্রথম পাসপোর্টের লগে দ্বিতীয় পাসপোর্টের লগে আপনার আহ, চার বছর বেশ কম, বুঝছেন? একদিনের লাগে চার বছর বেশ কম, আর নামে দুই অক্ষর বেশ কম আছিল। পরে আমি কি করছি, আবার একটা পাসপোর্ট করছি নতুন করে, আজকে মনে হয় ছয় পাঁচ ছয় দিন হয়েছে। এখন ট্রাভেলসে যোগাযোগ করার পরে হেরা কইতাছে, কয় আমরা তো এটা হেরা আটকা লাগবে এম্বাসিতে, এটা তো আপনার বিষয় দিত না। এখন এটা এ, মানে কি সত্যি কি মিথ্যা এটা তো আসলে জানি না, এর লাগে আর কি আপনার নাম্বারটা নিয়েছিলাম আর কি হোয়াটসঅ্যাপ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই, আপনাকে এখানে সম্পূর্ণ এই যে ধোকায় ফেলছে ট্রাভেলস এজেন্সি, বুঝছেন? এমন কোনো নিয়ম নাই যে আপনার পাসপোর্ট সংশোধন করলে বা নাম বয়স চেঞ্জ করলে আপনাকে।
ভাই আমরা ওই যে আগে আর কি আমার সাড়ে তিন বছর হয়েছে, বুঝছেন, সাড়ে তিন বছর আগে আমরা দড়ি ফাটাইছি আর কি, জেলো আসছিলাম তেতাল্লিশ দিন পরে টিকিট নিয়ে বাইরে এসেছি। এখন ওই যে পাসপোর্ট ওটার মেয়াদ শেষ, বুঝলেন? পরে আমি কি করছি, আরোগ্য করছি, আইডি কার্ডের লগে পাসপোর্টের লগে বেশ কম আছিল, পরে আইডি কার্ড আইডি কার্ড দ্বিতীয়টার লগে আর কি ইয়া ছিল চার বছর বেশ কম, বুঝছেন নি? পরে এ, পরে আমি কি করছি, ওটা দিয়ে আর কি অন্য প্ল্যান দিছি, ওটা আর হয় না। পরে এখন টাবল সালা হেরা করতে আছে কি, কয় আমার পাসপোর্টের লগে মিল থাকতে হইব, তাহলে ভিসা লাগবো। পরে আমি কি করছি, পাসপোর্ট ওই যে আগে যেটা আছিল, যেটা সৌদি আরব গেছি, ওটার অনুযায়ী এখন আবার আরেকটা করছি, বুঝলেন? এখন এজেন্সি আলার কথা কইছে, হে কইতেছে, কয় ভাই আমরা তো দ্বিতীয়টা শু করবো, দ্বিতীয়টা শু করলে তো আমরা এখানে ভিসা লাগতো না।
আপনি পাসপোর্ট সংশোধন করছেন, এই জন্য আপনার এই যে পাসপোর্ট রিজেক্ট করে নাই, বুঝছেন? সৌদি আরবে মামলা আছে এই জন্য রিজেক্ট করছে, ঠিক আছে, বুঝছেন? আমি প্রথমে আপনাকে বলছি পাসপোর্ট সংশোধন করলে রিজেক্ট করার কথাই আসে না, প্রশ্নই না। আপনার এই যে গ্রুপ যদি আপনি দূতাবাসের মাধ্যমে আসেন তিন বছর, বুঝছেন? আর যদি জাওয়াজাতের মাধ্যমে আসেন তাহলে পাঁচ বছর পর ঢুকতে পারবেন। আপনার নয়শো সিট।
ভাইয়া, ইয়া মা- সৌদি আরবের ভিসা লাগানোর আগে যে ফিঙ্গারটা দেয়, হ্যাঁ, ওই যে ইয়াতে ব- বসুন্ধরা যায়, বুঝছেন নি? এই ফিঙ্গারে কি ধরেন আমরা যে জেল খাটিয়ে আইছি, হ্যাঁ, এই ফিঙ্গারে কি মনে করেন না সৌদি আরবে যে আমাকে যে বাসমা নেয়, এই বাসমা দিলে কি ইয়া হয়, এই এই জায়গাতে কি ভিসা লাগে না এম্বাসি থেকে না কি? মানে আমার তো প্রথমে একবার জমা দিছিল। ইয়া ভাইয়া শুনেন, এই যে আছে না ওই যে আমরা যে সৌদি আরব থেকে যে ফিঙ্গার দিয়ে আসছি কেন এয়ারপোর্টে, এখন এই বাংলাদেশে ভিসা লাগানোর আগে এম্বাসিতে বই জমা দেওয়ার আগে যে এই ইয়া না ফিঙ্গার না, হ্যাঁ, বসুন্ধরাতে, এখন ওই ফিঙ্গারে কি এ, উম, এই বাংলাদেশে আসে কি, মানে এটা কি ইয়া হয়নি, মানে ভিসা লাগানোর সময় কি এটা কি আ- দেখা দেয়নি নাকি? মানে এখন যে ফিঙ্গারটা নিতেছে এটা কি কোনো সমস্যা হবে না ভিসা লাগানোর ক্ষেত্রে? এমনি যদি আলহামদুলিল্লাহ যদি ভিসা লাগে তাহলে ওই- ওইখান থেকে এয়ারপোর্ট থেকে বাইর করানোর মতো লোক আছে।
ভাই ভিসাটা আপনার দিবে সৌদি এম্বাসি থেকে, বুঝছেন? ফিঙ্গারের সাথে ভিসা লাগানোর সম্পর্ক নাই, ঠিক আছে, বুঝছেন? নতুন পুরাতন সবাই ওখানে ফিঙ্গার দেয়, ঠিক আছে ভাই? ফিঙ্গার লাগানোর সাথে ভিসার কোনো সম্পর্ক নাই।
ওনার ডিটেলসটা আপনারা শুনছেন, উনি সৌদি আরব থেকে সফর জেল হয়ে বাংলাদেশে আসছে। আসার পর তিন বছর আগে উনি একবার ট্রাই করছে, ওনাকে তখন ভিসা দেয় নাই। উনি যে ট্রাই করছে এটা কিভাবে বুঝছি আমি সেটাও আপনাদের দেখাচ্ছি। উনি একটা Airport print তুলছে, দেখুন এই যে একটা Airport print তুলছে, এখানে ডেটটা দেখুন আপনারা চোদ্দোশো পাঁচচল্লিশ, ঠিক আছে? এখানে চোদ্দোশো পাঁচচল্লিশে একটা ডেট আছে, এখানে হুদুদ নাম্বারও দেওয়া আছে, রগমা সাজ্জেল। আমি ওনাকে বললাম যে ভাই আপনার তো এখনো এক বছর হয় নাই, আপনি ভিসা দিবেন আমাকে আপনাকে। উনি বললো যে না ভাই, আমি যে তিন বছর আগে যে ট্রাই করছিলাম তখন আমাকে ভিসাটা দেয় নাই। একটু ভয়েসটা প্লে করি, দেয় নাই, একটু ভয়েসটা প্লে করি।
আসসালামু আলাইকুম ভাই, আপনার তো এখনো তিন বছরও হয় নাই, আপনি রবিবার আবার জমা দিবেন, দেখবেন আপনাকে আবার ক্যান্সেল করে দিবে ভিসা, বুঝছেন? তিন বছর আগে দেয় না ভিসা, জমা দিয়ে দেখেন সামনের সপ্তাহে দেখেন, আমি বললাম তো ভিসা দিবে না, ক্যান্সেল করে দিবে।
ভাইয়া সালাম আলাইকুম। এই যে দেখেন আমি যে আইছি, হ্যাঁ, আমার টিকিটের এই যে দুই হাজার বাইশে আর কি আইছি ফেব্রুয়ারি মাসের তিন তারিখে। আর এই যে জাহাজের থেকে আইতে সেখান থেকে আইতে কাগজ দিছি আর কি। আর এই যে জিদ্দা এয়ারপোর্টে সিলেটা মারছিল, এই যে খুরুজ লেখা, এই জিদ্দা এয়ারপোর্টে আর কি সিলেটা মারছিল আসার সময় আর কি। এই যে আমি দেখেন তিন বছর আট নয় মাসের মতো হয়েছে আর কি। ভাইয়া এর টিকিটের আছে না, টিকিটের ইয়া চাইলে দেখা যায় যে তিন বছর প্রায় নয় মাস নয় মাস হয়েছে আর কি।
আপনি কি এই যে দুই হাজার চব্বিশ সালে কি আবার ট্রাই করছিলেন না?
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সালে এই ইয়ে করছিলাম, একবার ইয়ে করছিলাম আর কি, পরে সেই সময় তার ভিসা লাগে না, পরে এটা বাদ দিয়ে দিছি আর কি। এখন আবার নতুন করে ইয়ে।
উনি তিন বছর আগে একবার ট্রাই করছে, ওনাকে তখন ভিসা দেয় নাই, এখন আবার নতুন করে ট্রাই করছে, এখনও দিচ্ছে না। তো যেটা বলছিলাম, ভিসা রিজেক্ট করার মোটামুটি অনেকগুলা কারণ থাকে। ফার্স্ট হচ্ছে আপনি যদি মারহাল হয়ে আসেন তিন বছর আগে আপনাকে ভিসা দিবে না। সেকেন্ড হচ্ছে আপনার যদি চুরির মামলা থাকে বা মাদকের মামলা থাকে বা আরও অনেকগুলো মামলা আছে, এইসব ক্যাটাগরির মামলা থাকলে আপনাকে সৌদি আরব থেকে কখনোই ভিসা দিবে না। আপনার তিন বছর হয়েছে, পাঁচ বছর হয়েছে, দশ বছর হয়েছে, দশ বছর পরও যদি ভিসার জন্য আবেদন করেন আপনাকে সৌদি আরব থেকে ভিসা কখনোই দিবে না। আমাদেরকে অনেকে নক করে যে ভাই আমি ডিপোর্ট হয়ে আসছি, এখন আবার সৌদি তিন বছর হয় নাই, আবার সৌদি ভিসার জন্য জমা দিছি, ভাই যদি আপনাদের সৌদি এম্বাসি থেকে ভিসা না দেয় সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন? ফার্স্ট অপশন হচ্ছে আপনি প্রথমে হিসেব করেন যে আপনার টোটাল কত বছর চলতেছে। সেকেন্ড হচ্ছে Airport print না তুলে ছবি সহকারে যেটা আছে মারহাল প্রিন্ট, ওটা তোলেন। ওটা তুললে তো একটা ধারণা পাবেন যে আসলে মামলাটা কি দিছে, আপনাকে যে সৌদি আরব থেকে বাংলাদেশে পাঠাইছে ওখানে যাওয়া থেকে আপনাকে কোন মামলাটা দিছে। আপনারা আপনারা অবশ্যই মারহাল প্রিন্টটি তুলে নেবেন, তাহলে অন্তত শিওর হতে পারবেন যে আপনাকে এক্স্যাক্টলি মামলাটা কি দিছে। ছোটোখাটো মামলা হলে আপনি তিন বছর পর ট্রাই করেন, আপনাকে ভিসা দিয়ে দিবে। আর যদি বড় মামলা হয় আমাদেরকে, আপনার চাইলে আমাদেরকেও দেখাইতে পারেন মামলার প্রিন্ট, আমরা বলে দিব যে ভাই আপনার মামলার পজিশন এটা, আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করিয়েন না। ভিসার জন্য অ্যাপ্লাই করলে তো ভাই ফ্রিতে ভিসার জন্য অ্যাপ্লাই করা করতে পারবেন না আপনি। আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাকে মেডিকেল খরচ আছে, বর্তমানে তাকামুল খরচ আছে, তিন দিনের ট্রেনিং আছে, এরপর কোনো ট্রাভেল এজেন্সি যেখানে আপনি প্রসেসিং করবেন ওনারা তো আর ফ্রিতে আপনার পাসপোর্ট দিয়ে দিবে না। আপনার ভিসা রিজেক্ট করলেও পাসপোর্ট তাদের কাছে থাকবে, টাকা ছাড়া কখনো আপনাকে পাসপোর্ট দিবে না ওনারা। তো মোটামুটি অনেক খরচ এখানে প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজারের মতো খরচ হয়ে যাবে। আমি সবাইকে বলবো ভাই আগে একটু শিওর হয়ে নেন যে আপনাকে ভিসা দিবেনি। আপনি যদি ডিপোর্ট হয়ে আসেন আগে শিওর হয়ে নেন যে আপনাকে সৌদি এম্বাসি থেকে ভিসা দিবে কি না। যদি দেয় তাহলে ট্রাই করতে পারেন, আর যদি আপনি মনে করেন যে এখন ভিসা দিবে না, শুধু শুধু পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ করার কোনো দরকার নাই ভাই, অপেক্ষা করেন, ইনশাআল্লাহ ধৈর্য রাখলে ধৈর্যের ফল একদিন পাবেনই। তো আজকের ভিডিওটি আমি বানানোর মূল উদ্দেশ্যই ছিল এটা, বর্তমানে অনেকের ভিসা রিজেক্ট করে দিচ্ছে এম্বাসি থেকে। ভিসা রিজেক্ট করার আরও অনেকগুলো কারণ আছে, আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।